ওরে বাপ রে বাপ। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে আমরা এসেছি ব্যারাকপুর রেলের পুকুরে মাছ ধরতে। এখানে আজকে কম্পিটিশান আছে, হাজার টাকা বিনামূল্যে দুটো হুইল ফেলতে পারবেন, আর সাদা টোপ, এখানে কোনো ছাতু পাউরুটি কিছু ইউজ করতে পারবেন না। চল্লিশটার উপরে সিট আছে। মাছ পুকুরটা এই যে দেখে নিন, দেখে আমি দেখাচ্ছি আরও। আর এখানে এখনও পর্যন্ত শিকারীরা এসে পৌঁছাননি, এখানে লটারি হবে, লটারির পরে আমরা সিট পাবো। চলুন পুকুরটা একটু দেখে নিন কেমন পুকুর। পুকুর এখন সাজানো চলছে, কম্পিটিশান যেহেতু সেহেতু বেলুন টেলুন সব লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কেমন কি মাছ খায়, ভিডিওটি দেখবেন।
লজেস দেন,
এখন বাজে সকাল সাড়ে ছটা, এখন লটারি হচ্ছে।
লজেস দেন,
আটটা থেকে ছিপ ফেলতে স্টার্ট করব আমরা।
সবার আগে তুলেছেন, লজেস দেন,
এখন লটারি হোক, দেখি আমরা কত নাম্বার সিট পাই। ভিভিএন দা লটারির টিকিট তুলবেন,
লজেস দেন।
দেখা যাক কত নাম্বার সিট পাই বন্ধুরা।
এ কর্দা, সবার আগে তুলেছেন, লজেস দেন।
আপনারা হয়তো শুনেছেন এটা ব্যারাকপুরের রেলের পুকুর, চার নম্বর রেলগেটের পেছনে যে পুকুরটি আছে, পাশেই একদম রেলগেট প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখতে পারবেন সেই পুকুরটি। এখানে ডেলি পাস চলে, পাসের মূল্য নর্মাল ডেটে আড়াইশো টাকা করে পাস, দুটো করে ছিপ আছে নর্মাল ডেতে। আপনারা যদি আসতে চান তো আসতে পারেন, আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। আর একদম
আমি মনে মনে আস্তে আস্তে বলছিলাম কর্তাকে যে আমার যদি ছাওয়াটা পড়ে আমি খুব উপকার হয়। তিরিশ ওই পারে ছাওয়ায়।
পুকুরে অনেক বড় বড় মাছ আছে, আপনারা আসলে আসতে পারেন। কিন্তু এখানে একটাই জিনিস যে আপনারা ছাতু সুজি কিছু ইউজ করতে পারবেন না। চার মশলা যত খুশি ইউজ করতে পারেন, যেমন খুশি চার মশলা ইউজ করতে পারবেন, কিন্তু টোপ হিসেবে আপনাকে ফেলতে হবে সাদা টোপ, ভেজা টোপ, কোনো শুকনো টোপ অ্যালাউ নেই। আজকে আমরা আটটার সময় পুকুরে বসি, তারপর থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আমাদের ব্যাড লাক যে আমাদের বৃষ্টির মধ্যে আজকে মাছ ধরতে এসেছিলাম আমরা কম্পিটিশানে, কিন্তু এখানে কাউ কারোই মাছ খায়নি। চল্লিশটার উপরে সিট হয়, কিন্তু একজন দুজন তিনজন এরকম মাছ পায়। তিনটে সিটে একটা করে মাছ হয়, ঠিক আছে। এই যে যে আপনারা মাছ খেলানোটা দেখছেন, এটা সাত থেকে আট কিলো ওজনের একটা katla আছে। এটা মানে হুইল টেনে নিয়ে গেছিলো পুকুরে। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এটা খুব বড় বড় মাছ আছে এই পুকুরে। ছোট মাছের কোনো চাপই নেই, আপনার একটা বড়শিতে কোনো ছোট মাছ ঠোকর দেবে না। যদি কোনো মাছ খায় সেটা পাঁচ থেকে সাত কিলো ওজনের হবে, আর নর্মালি দু তিন কিলো ওজনের রুই কাতলা এসব আছে। আপনারা জানেন রেল রেলের পুকুর মানে আপনারা বুঝতেই পারছেন যে এখানে মাছ ছাড়া হয় কিন্তু কখনো মাছ তোলা হয় না। সেইভাবে আপনি ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেট হই, আমরা আমরা ভিডিও করতে আরও আগ্রহী হই।
কাতলা কাতলা।
সেই হিসাবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখুন পুরোটা, ভালো লাগবে।
না, বর্ষার মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল।
দুটো একই যদি ওয়েট হয় টাই হবে নাকি? না, যদি যদি একই হয় তখন কি হবে?
হ্যাঁ,
ফার্স্ট প্রাইজটা ভাগ হবে।
হতে পারে। ভালো বড় বিভিন্ন।
ওই
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ হ্যাঁ, সাত আট কিলো না?
First prize.
এবারে কাতলা তো। ছোটো ছোটো ছোটো, এটা।